আজকে আমরা hsc ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা প্রথম সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব, তারপর ডিজিটাল ডিভাইস। তো সংখ্যা পদ্ধতির আজকে পার্ট টোয়েন্টি সিক্স। তো আজকে আমরা শিখব কিভাবে বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় আমরা রূপান্তর করব। তবে আজকে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, তবে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। আর গত ক্লাসে আমরা শিখছি পূর্ণ সংখ্যা থাকলে আমরা কিভাবে বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেল রূপান্তর করবো এটা শিখছি। তো চলো শুরু করি। আজকে আমরা প্রথম ক দিয়ে শুরু করি। দেখো এখানে এই তো প্রশ্নটা আমরা তুললাম। এখন এইটাকে আমাদের কি করতে হবে, আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাহলে আমরা হেক্সাডেসিমেলের তোমার ভিত্তিটা কত, সিক্সটিন আমরা দিলাম। এখন আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো আমরা জানি বাইনারি থেকে হেক্সাডেসিমেলের সম্পর্ক চার বিটের, ঠিক আছে? আমি বাই লিখলাম আর হেক্সা লিখলাম। তো ধরো এই জানি বাই বাইনারি, ঠিক আছে? তো বাইনারি থেকে হেক্সাডেসিমেলের সম্পর্ক চার বিট, আর হেক্সাডেসিমেল থেকে বাইনারি বা বাইনারি থেকে হেক্সাডেসিমেলের বিট কত, চারটা। বিট বলতে এই যে আমাদের বাইনারি সংখ্যার যে মৌলিক চিহ্ন শূন্য আর ওয়ান, শূন্য আর হচ্ছে ওয়ান, এদেরকে আসলে বিট বলে। তো দেখো এখানে দেখো এই বিট, তো আমরা দেখো এইখানে আছে কয়টা, এই যে দশমিকের সাথে দশমিক দিলাম, দেখো এখানে আছে দুইটা, তো আমরা নামাই, আমাকে চার বিট লাগবে। তো আমরা এখন জানি আসলে যে দশমিকের পর এখানে আমরা অনেক শূন্য দিতে পারি, শূন্যের কোনো ভ্যালু নেই। আর কেন দিলাম, কারণ আমাদের বাইনারি থেকে হেক্সা বা হেক্সা থেকে বাইনারি সম্পর্ক চার বিটের, চার বিট তৈরি করতে হবে। আর এখানে বিট তো শূন্য আর ওয়ান, এই যে বাইনারির যে শূন্য আর যে ওয়ান, এদের কি বিট বলে, ঠিক আছে? তো এখন আমরা কি করব, এখানে আরো দুইটা জিরো দিয়ে আমরা চার বিট বানাই নিলাম। আর যেহেতু দশমিক আছে, লাস্টের শূন্য কোনো ভ্যালু নেই। আবার এখান থেকে আমরা চার বিট বানাবো, এক দুই তিন চার, একদম চারটাই আছে, আর আমাদের সুবিধা হইল, ঠিক আছে? এখন যা কিছুই করি না কেন আমরা এখনো কিতে আছি, বাইনারিতে আছি। এখন এই বাইনারি থেকে আমরা যাব হেক্সাডেসিমেলে। অনেক পদ্ধতি আছে, অথবা তুমি এগুলো মানে মুখস্থ করে রাখতে পারো যে ডাবল ওয়ান জিরো এর মান কত। তো এগুলো মুখস্থ করার দরকার নাই, সোজা একটা পদ্ধতি আছে। দেখো এই যে ওয়ান, ওয়ান এর ডাবল টু, আর তার ডাবল কত ফোর, তার ডাবল কত এইট। দেখো এক দুই তিন চার বিট হয়েছে। যদি পাঁচ বিট লাগবে এরপর আমরা ষোলো আনতাম, হুম, তারপর ছয় বিট লাগলে এরপর আমরা বত্রিশ আনতাম। অর্থাৎ এই যে একের ডাবল দুই, তার ডাবল চার, তার ডাবল আট, তার ডাবল ষোলো, আমরা এভাবে এভাবে করবো। তো মূলত আমাদের অঙ্কে চার বিট আর তিন বিটই লাগে। বাইনারির সাথে অক্টাল, অক্টালের সাথে বাইনারির সম্পর্ক তিন বিট, আর বাইনারির সাথে হেক্সাডেসিমেল আর হেক্সাডেসিমেলের সাথে বাইনারি এদের সম্পর্ক চার বিট, এই লাগে, ঠিক আছে?
তো এখন দেখো আমরা এই বিট কয়টা যদি আমরা এখানে বসাই ওয়ান ওয়ান জিরো জিরো, তাহলে দেখো যে বিট মানে এই যে সংখ্যার নিচে ওয়ান আছে তুমি ধরবো ওইটা অন, বাকিটা অফ। জিরো মানে এই যে বাইনারির ভাষায় জিরো মানে কি অফ, আর অন মানে আসলে অন। এই যে তোমরা এই যে ফ্যান যেমন অফ করো অন করো, ঠিক না, এইরকম আর কি অন অফ, ওরা শুধু এই অন অফ দিয়েই কাজ করে, ঠিক আছে। তার মানে কম্পিউটারের ভাষা হয়েছে বাইনারি, আর আমাদের আমাদের মানুষের ভাষা হয়েছে কি আমরা যেটা ব্যবহার করেছি ডেসিমেল, বুঝতে পারছো? তো যাই হোক, এখন দেখো তার মানে এইটা এইটা এই দুইটা অন, এই দুটো অফ, এই দুটো অন আর এই দুটো কি অফ। তাহলে এখন এই দুটো অন করো, অর্থাৎ এই দুটো যোগ করার কথা হয়, এই যে আট আর চার কত বারো, কিন্তু আমরা বারো এখানে লিখতে পারবো না, কারণ এখানে বারো বলতে কিছু নাই, ঠিক আছে।
বারো সি
বারো বলতে আবার আছে ওই যে এফ, এফ এর পর কিন্তু টেন ওইভাবে, কিন্তু এটা আসলে ওইটা বুঝাইতেছে না, এটা বুঝাইতেছে আমরা যেহেতু ডেসিমেল এখানে হিসাব করতেছি, ডেসিমেলের বারো, তাহলে আমরা জানি শূন্য থেকে নাইন পর্যন্ত ডেসিমেলের সাথে মেলে, তারপর ডেসিমেলে আমরা যারা দশ বলি ওরা বলে এ, আমরা যারা কি এগারো বলি ওরা বলে বি, আমরা যারা বারো বলি ওরা বলে কি সি। এই বারো আমাদের কিন্তু ডেসিমেলের বারো, তাহলে ডেসিমেলের বারো সমান বাইনারি মানে হেক্সাডেসিমেলের কি সি, এখানে সি লিখতে হবে।
সি
তোমরা আসলে এগুলো জানো, এখানে হবে সি। এবার এইটা কি হবে, এটা তো কয়টা ওয়ান, এই যে তাহলে তাহলে এখানে দেখো আট চার কত বারো, তেরো চোদ্দ পনেরো।
পনেরো
এখন ওরা পনেরো বলতে কি লেখে, এফ লেখে, হ্যাঁ পনেরো বলতে কিন্তু এফ, ঠিক আছে।
এফ।
এই জন্য আমরা এইটা পরিবর্তে আমরা দেবো এফ। তার মানে এখন যেহেতু আমরা এই যে কত চার বিট নিয়ে কাজ করছি, তার মানে হেক্সাডেসিমেল, ঠিক আছে। এটা সাজাই তাহলে এফ সি কি হবে, এফ সি ষোলো, ঠিক আছে। তাহলে অতএব আনসারটা যদি লিখি কি হবে, এক দুই তিন চারটা ওয়ান ডাবল ওয়ান, এইটা ছিল বাইনারি, আর এর সমান আমরা যদি হেক্সাডেসিমেল রূপান্তর করি কি হবে এফ সি। তো আমরা এখানে আনসারটা লিখতে পারি, এটি আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো খ নাম্বার। তো এই তো খ নাম্বার এইটা আমরা একটু সাজাই নি। দেখো আমরা এটা কিসে রূপান্তর করবো, বাইন এতে হেক্সাডেসিমেলে। তাহলে হেক্সাডেসিমেলের আমরা এখানে আমরা বৃত্তিটা দিলাম। তো এখন দেখো আমরা যেহেতু এই বাইনারি থেকে হেক্সা বা হেক্সা থেকে বাইনারি এর বৃত্তি মানে তোমার কত বিট নিয়ে কাজ করতে হবে, চার বিট। এই যে ওয়ান টু থ্রি ফোর, এই যে চারটা ওয়ান জিরো ওয়ান ওয়ান, কিন্তু এই যে কিন্তু একটা রয়ে গেছে, এই একটা নামাবো। নামানোর পর এখন কিন্তু আমাদের চার বিট বানানোর জন্য সামনে আরো তিনটা শূন্য দিতে হবে, কারণ এই যে দশমিক এর এই যে সংখ্যা, এখন এই সামনে যতই শূন্য দিয়ে কোনো ভ্যালু নেই। আর কেন দিলাম, যেহেতু আমাদের চার বিট নিয়ে কাজ করতে হবে, এখানে আছে এক বিট, এই জন্য। আবার এখানে দেখো আছে তিনটে, ওয়ান জিরো ওয়ান, আর চারটা লাগবে, আর একটা শূন্য আমরা দিয়ে নিলাম। কিন্তু যা কিছুই করি না কেন আছে বাইনারিতে। এখন আমরা এটারে হেক্সাডেসিমেলে রূপান্তর করবো, এখান থেকে এইটারে, এখান থেকে এইটারে, এখান থেকে এইটারে, মাঝখানে তো দশমিক থাকবে। তো এই যে পদ্ধতিটি আমাদের, এই যে one A double two A double four, তারপর হবে এইট। এটার প্রথম বসাও ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে এখানে এইট ওয়ান আছে আর টু আছে ওয়ান, এই দুটো যোগ করলে কত হয় টেন। আর এখানে হেক্সাডেসিমেলে টেন বলতে কি এ, গুড। এরপর আবার এইটার বসাই আমরা, তাহলে এই যে ওয়ান জিরো ডাবল ওয়ান, তাহলে এখানে ওয়ান আছে কি কি দেখো, এখানে এইট ওয়ান আছে, টু ওয়ান আছে, ওয়ানও ওয়ান আছে, তাহলে কত হচ্ছে ইলেভেন। ইলেভেন মানে কি বি, এখানে হবে বি। এরপর যদি আমরা এইটা নিয়ে কাজ করি, এখান থেকে প্রথম তিনটাই শূন্য, লাস্টে ওয়ান, তাহলে কি শুধু ওয়ান অন, অর্থাৎ অনই হবে, তো এখানে হবে অন। এবার দেখো যেহেতু চার বিট নিয়ে কাজ করছি, তাহলে আমরা আসি হেক্সাডেসিমেলে। যদি একসাথে গুছিয়ে লিখি যে ওয়ান বি এ, তো এখন যদি আমরা টোটাল আনসারটা লিখি তাহলে কিভাবে আমরা লিখতে পারি, অতএব এখানে এই যে এইটা বা এইটা বলো, এখানে আছে কি double one zero double one দশমিক, হ্যাঁ এইটা আমাদের বাইনারি। আর এখান থেকে আমরা হেক্সাডেসিমেলে কি পাইছি ওয়ান বি তারপর এ, এই আমরা বিটিটা দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের এইটা বাসার কাজ রইল।